নমস্কার বন্ধুরা, এক্সাম মোটিভেশন ইউটিউব চ্যানেলে তোমাদেরকে আরও একবার স্বাগত। আজকে বহুদিন পর তোমাদের সঙ্গে আবার সেই আলোচনায়। আজকে প্রত্যেকের জন্য খুশির খবর, প্রত্যেকে দেখে নিয়েছো, অনেকে এখনও দেখোনি। যারা দেখোনি ওয়েস্ট বেঙ্গল পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটে চলে যাও এবং সেখানে টেন্টেটিভ ডেট, সেই ডেটগুলো কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। আজকে একটু নতুনভাবে তোমাদেরকে একটু কিছু কথা বলবো এবং এই যে ডিপ্রেশন জিনিসটা চলছে তোমাদের মধ্যে, পরীক্ষা কবে হবে, কি হবে, চিন্তা ভাবনা, সেই সমস্ত বিষয় একটু আলোচনা করব। পড়াশুনোর ফাঁকে, পড়াশুনো বাদ দিয়ে নয়, পড়াশুনোর ফাঁকে যদি একটু সময় পাও তবেই এই ভিডিওটা দেখো। ভিডিওটাকে ওয়ান এক্স মানে ওয়ান পয়েন্ট ফাইভ এক্স অথবা টু এক্সে করে দেখতে পারো। ভিডিওটা একদম লেন্দি হবে না, শর্টের মধ্যে বলবো, আমার আমার নিজস্ব অভিজ্ঞতা থেকে কিছু কথা বলবো। তাহলে চলো ভিডিওটা শুরু করছি। চ্যানেলে নতুন দর্শকরা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটিকে ভালো লাগলে অবশ্যই লাইক করে শেয়ার করে দেবে তোমার বন্ধুর মাঝে, যেও তোমার সঙ্গেই তোমার মতো এইভাবেই প্রিপারেশান নিচ্ছে। তাহলে চলো প্রথমেই শুরু করি প্রথমেই শুরু করি আমরা টেন্টেটিভ ডেট আমরা কিন্তু পেয়ে গেছি। টেন্টেটিভ ডেট হচ্ছে ওয়েস্ট বেঙ্গল পুলিশের সাব ইন্সপেক্টর, কলকাতা পুলিশের সাব ইন্সপেক্টর, ওয়েস্ট বেঙ্গল পুলিশের কনস্টেবল যার রিটেন এক্সাম হবে এবং কেপি কনস্টেবল যার প্রিলি এক্সাম হবে। আমরা কিন্তু ডেট পেয়ে গেছি। তাহলে একটা কথা শুরু করার আগে, এই ভিডিও শুরু করার আগে একটা কথা, চলো ভিডিওটা শুরু করার আগে, এই ভিডিওটা শুরু করার আগে একটা কথা। আমাদের সাদা কালো দুনিয়া ছেড়ে, আমাদের সাদা কালো দুনিয়া ছেড়ে আমরা রঙিন স্বপ্ন দেখার যে স্বপ্নটা আমরা দেখেছিলাম, যে রঙিন স্বপ্ন আমরা পূরণ করার জন্য এগিয়েছিলাম, সেই স্বপ্ন পূরণের দিন কিন্তু চলে এসেছে। সেই স্বপ্ন পূরণের দিনগুলো কিন্তু আমরা সবাই দেখতে পাচ্ছি, এই একটা দিন, এই একটা দিন, এই একটা দিন, এই একটা দিন। তো এই দিনগুলো কিন্তু সেই স্বপ্ন পূরণের দিনগুলো, যেই দিনগুলোর জন্য লড়াই করেছো, যেই দিনগুলোর জন্য তোমরা এখনও পর্যন্ত রাতের পর রাত জেগে, দিনের পর দিন জেগে তোমরা মাঠে দৌড়িয়ে সমস্ত কিছু করে কিন্তু লড়াইটা করছো এই দিনগুলোর জন্য। তো এই দিনগুলো কিন্তু তোমাদের লড়াইয়ের যে যুদ্ধের জন্য বলে না, যুদ্ধের দামামা বেজে গেছে, তোমাদের দামামা কিন্তু বেজে গেছে এই দিনগুলো। তো আশা করছি প্রিপারেশান খুব ভালো হচ্ছে এবং প্রিপারেশানের সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু সমস্ত মেন্টালি এবং ফিজিক্যালি ফিটনেস কিন্তু তোমরা রয়েছো। এবারে জাস্ট একটু বলে নিই, তারপরে অন্য অন্য কথাবার্তা আবার বলবো। ভিডিওটা আশা করছি ভালো লাগবে, ভালো করে ভিডিওটা দেখবে। প্রথমেই প্রথমেই বলে রাখি যে ওয়েস্ট বেঙ্গল পুলিশের সাব ইন্সপেক্টর প্রিলি এক্সাম দু হাজার চব্বিশ, এটা আমি ওই নাম টাম কিছু বলছি না, যেটা বাকি আছে সেটাই বলছি। ওয়েস্ট বেঙ্গল পুলিশের সাব ইন্সপেক্টর প্রিলিমস যে এক্সাম আছে সেটা হচ্ছে বারো দশ বারো দশ দু হাজার পঁচিশ, ডেটটা মার্ক করে নাও, বারো দশ দু হাজার পঁচিশ। কাট অফ কিন্তু খুব ভালো হাই যাবে, কাট অফ দিকে তাকিও না, পড়াশুনো ঠিকঠাক করে করো এবং প্রিপারেশান এমনভাবে নাও যে পরীক্ষাতে যে কটা প্রশ্ন আসবে সব কটা প্রশ্ন যেন মানে সঠিক প্রশ্ন যেন অ্যাটেন্ড করতে পারো। এবং যে কোনো পরীক্ষা, এখানে যে পরীক্ষাগুলো রয়েছে আমি প্রত্যেকটা নাম্বার টাম্বার পরে বলবো, তবে একটা কথা বলে রাখি, প্রত্যেকটাতে প্রত্যেকটাতে যেন সেভেন্টি প্লাস পার্সেন্ট, মানে পার্সেন্ট বলছি, একশোর মধ্যে সত্তর, দুশো হলে একশো চল্লিশ, এই নাম্বারের প্লাস কিন্তু তোমরা টার্গেট রাখো হচ্ছে যে কাস্টেরই হও, জেনারেল হও, এসসি হও, এসটি হও, ওবিসি হও, যে কোনো কাস্টের হও, এটা কিন্তু বলে দিলাম, যে কোনো পরীক্ষার জন্য যে কোনো সেভেন্টি পার্সেন্টের উপরে নাম্বার লাগবে। জেনারেল হলে এই নাম্বারটা আরও বাড়াতে হবে, কেন কম্পিটিশান দিন দিন বাড়ছে। এবং আরেকটা কথা হচ্ছে, এবছর কম্পিটিশান কেন বাড়বে, এবছর কম্পিটিশান কেন বাড়বে এই কথা তোমাদেরকে বলে রাখি।
প্রথমেই দেখো, একমাত্র ওয়েস্ট বেঙ্গল পুলিশের নিয়োগ ছাড়া কোনো নিয়োগ আমরা কিন্তু দেখতে পাচ্ছি না। অন্য যে পরীক্ষাগুলো হচ্ছে সেই পরীক্ষাগুলো কিন্তু ঠিকঠাক মানে দেখতে পাচ্ছি না যে হঠাৎ মানে পুরো রিদিমে হচ্ছে, বা আমরা দেখতে পাচ্ছি না সঙ্গে সঙ্গে রেজাল্ট বেরোচ্ছে। কিন্তু এই পরীক্ষাগুলো আমাদের ব্যাচ বলো, আমাদের আগের ব্যাচ বলো, দেখতে পাচ্ছ যে পরীক্ষার রেজাল্ট বেরোচ্ছে ঠিকঠাক করে এবং ফটাফট কিন্তু নিয়োগগুলো হয়ে যাচ্ছে। এবং আজকেই তো কদিন আগে চাকরি পেলাম, আজকে দু বছর কমপ্লিট হয়ে গেল। তো তোমরাও কিন্তু এই যে দিনগুলো আসছে খুব দেখতে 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 কিন্তু দেখবে তোমাদেরও কিন্তু দিন কাভার হয়ে যাবে এবং তোমরা কিন্তু পরীক্ষার ডেটে কিন্তু চলে আসবে। এবার বলে রাখি, এই বারো দশ দু হাজার পঁচিশ এটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল পুলিশের সাব ইন্সপেক্টরের প্রিলিমস পরীক্ষা। মানে সাব ইন্সপেক্টর পরীক্ষা তোমরা জানো যে আমরা সেই যেরকমভাবে আগে পরীক্ষা হতো ঠিক তেমনই হবে। প্রথমে প্রিলিমস, তারপরে মাঠ, তারপরে হচ্ছে মেন, তারপরে ইন্টারভিউ, তারপরে এটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল পুলিশ সাব ইন্সপেক্টর। এটা হচ্ছে কেপিএসআই এর ফাইনাল এক্সাম। কেপিএসআই এর প্রিলিমস কদিন আগে হয়েছিল, সেই রেজাল্ট বেড়ে মানে সে ফাইনাল এক্সাম হচ্ছে এই সময় হবে, সেটা পনেরো দশ পঁচিশ। মানে আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে এই এই যে সময়টা আসছে এই দশ এগারো ফেব্রুয়ারি, মানে এই মাসটা এই বছরের শেষ এবং সামনের বছরের প্রথম দিকে কিন্তু আমাদের পরীক্ষাগুলো পরপর হবে। এবং আমরা কিন্তু তখন একটা পুরো পরীক্ষার রিদিম, তখন যে আমাদের মাঝখানে যে ছিল না যে পরীক্ষাগুলো পরপর হচ্ছে পরপর হচ্ছে, ওয়্যারলেস অপারেটর হচ্ছে, সাব ইন্সপেক্টর হচ্ছে, কলকাতা পুলিশের পরীক্ষা হচ্ছে, কনস্টেবল পরীক্ষা হচ্ছে, তেমনই কিন্তু আবার শুরু হতে চলেছে। তো ভালো করে ভালো করে পড়াশোনা শুরু করে দাও। এরপরে চলে আসতে কিন্তু কেপি সাব ইন্সপেক্টর ফাইনাল বললাম, তারপরে ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবল, এই পরীক্ষাটার জন্য কিন্তু হাজার হাজার ছেলেমেয়ে কিন্তু, হাজার হাজার ভুল বলছি, লক্ষ লক্ষ ছেলেমেয়ে কিন্তু এই একটা পদের জন্য কিন্তু লড়াই করছে। আমি বারবার করে বলছি, দেখো উপরের দিকে স্বপ্ন দেখা ভালো, কিন্তু তোমাকে আগে মানে বর্তমানে তোমার আর্থিক, যাই হোক একটু কেটে গিয়েছিল তো আবার শুরু করছি, জানি না কতটা হয়েছে কোথা থেকে হয়েছে। যাই হোক এখান থেকে বলছি যে এবার যে এই যে ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবলের যে রিটেন এক্সাম বা যে পরীক্ষাটা রয়েছে সে পরীক্ষাটা কিন্তু জানো কীরকম পরীক্ষা হয়েছে, যে একটাই পরীক্ষা হবে, পরীক্ষার পরে মাঠ, এরকম একটা জিনিস জানো তোমরা। তো তার জন্য কিন্তু বলছি যে এইটার জন্য প্রচুর প্রচুর ছেলেমেয়ে, লক্ষ লক্ষ ছেলেমেয়ে কিন্তু এই পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছে এবং তাদের কিন্তু লক্ষ্য একটাই, তাদের লক্ষ্য একটাই যে এখান থেকে যে কোনো একটা পদ, এখান থেকে যে কোনো একটা পদ আমাকে পেতেই হবে। এইটা কিন্তু প্রচুর প্রচুর ছেলেমেয়ে পড়াশোনা করছে এবং চেষ্টা করছে এই পদ নেওয়ার জন্য। তারপরে আসছে কেপি কনস্টেবল প্রিলিম যে পরীক্ষাটা আছে সেই পরীক্ষাটা, এই দুটো পরীক্ষা কিন্তু প্রত্যেকে চেষ্টা করবে যে এই দুটো পরীক্ষার থেকে যে কোনো একটা পদ পাওয়ার। এটা অবশ্যই এই দুটো চেষ্টা করবে, করবে না তো বলছি। এটা যদিও এটা হয়ে গেছে, এটার কিছু করার নেই, যারা হয়েছে হয়েছে, যারা হয়নি তাদের কিছু করার নেই, কিন্তু এটাও অনেকে চেষ্টা করবে। তবে আমি বলবো যারা একদম বেকার, যারা একদম বেকার, যাদের এখন পর্যন্ত মানে কোনো রকম কোনো রকম আয়ের পথ নেই, কিছু নেই, একটা পরিচিতি দরকার, একটা সরকারি চাকরি দরকার, তারা চেষ্টা এই দুটোর প্রতি ফুল ফোকাস করো যে কিভাবে আমি এখান থেকে একটা পদ আমি নিতে চাই, নিতে পারবো, এটা অথবা এটা, যে কোনো একটা পদ আমাকে চাই। এবারে বলে রাখি যে প্রত্যেকটা কিন্তু সিলেবাস এক, প্রত্যেকটা পরীক্ষা, এখানে চারটে পরীক্ষা আছে, প্রত্যেকটা কিন্তু সিলেবাস এক। এটা মনে করো না যে এটা গ্র্যাজুয়েট লেভেল বলে এর কোশ্চেন অন্যরকম হবে বা এটা এটা মাধ্যমিক লেভেল বলে এর কোশ্চেন হালকা হবে, এরকম কিছু নয়। প্রত্যেকটা দেখবে তুমি, প্রত্যেকটা প্রিলিমসের পরীক্ষার বিগত বছরের প্রশ্নপত্র দেখো, এখনকার প্রশ্নপত্র দেখো, আমাদের সময় বা তোমার যে পরীক্ষা হবে সেখানেও দেখবে যে এ এটা কিন্তু সেম প্যাটার্নে সেম জিনিসের কিন্তু মানে সেম রকম সিলেবাস থাকছে এবং সেম কিন্তু কোশ্চেন হয়, মানে সেম। ধরো মানে এখানে যে হার্ড লেভেল, এখানে যে হার্ড লেভেল থাকবে, এখানে ইজি লেভেল থাকবে, এরকম কোনো গ্যারান্টি নেই, বা এখানে কঠিন হার্ড থাকবে এখানে ইজি, এরকম গ্যারান্টি নেই। যে কোনো পরীক্ষায় যে কোনো, বা এর কোশ্চেন এতে রিপিট চলে আসতে পারে, তোমরা প্রিভিয়াস ইয়ারে দেখবা এর এর মানে কোশ্চেনগুলো দেখবা এখানে চলে এসেছে, বা এর কোশ্চেন চলে যাচ্ছে এখানে। তো আমি বলতে চাই যে প্রত্যেকটা পরীক্ষার কিন্তু সিলেবাস এক, তো ঠিকঠাক করে প্রিপারেশান নাও। এবারে এবারে কিছু কথা যেটা বলবো, যেটা তোমাদের অবশ্যই জানা জরুরি এবং আশা করছি ভিডিওটা এখান থেকেই তোমাদের ভালো লাগবে। এবারে দেখো, অনেক দিন তো হলো, অনেক দিন তো হলো লোকের মানে গালাগালি শুনে, লোকের তানা শুনে, লোকে উল্টো পাল্টা বলে এই কী করছিস, কী করছিস বাড়ি বসে, কী করছিস মাঠে দৌড়ে, কিছু আই এই রাজ্যে চাকরি হবে না, এই রাজ্যে কিছু হবে না, এখন কিচ্ছু হবে না, এরকম বলবে, এখন কিছু হবে না, তোর দ্বারা চাকরি হবে না, এখন টাকা ছাড়া চাকরি হবে না, অনেক গল্প দেবে ভাই, অনেক কিছু তুমি শুনতে পাচ্ছ, অনেক চারিদিকে অনেক রকম কথা শুনতে পাচ্ছ। কিন্তু আমি বলছি ভাই, এই যে রেটগুলো দেখছো, এই রেটগুলো মনের মাথার মধ্যে ঢুকিয়ে নাও, চোখের মধ্যে ভাসে, সব সময় ভাসবে যে এখানে তুমি একটা স্বপ্ন দেখো, যে স্বপ্নের মধ্যে দেখতে পাচ্ছ তুমি খাকি পোশাক পরে দাঁড়িয়ে রয়েছো, তুমি স্বপ্ন দেখো তুমি সাদা পোশাক পরে দাঁড়িয়ে রয়েছো, তোমার মাথায় রয়েছে অশোক স্তম্ভ, তোমার বেল্টে রয়েছে অশোক স্তম্ভ, তোমার কাঁধে রয়েছে ডব্লিউবিপি অথবা কেপি লেখা। এই এই স্বপ্নগুলো দেখো, সেই স্বপ্নগুলো দেখলে রাত জেগে যখন আজকে স্বপ্ন দেখবে সেই স্বপ্নগুলো কিন্তু পূর্ণ হবে। রাত জেগে স্বপ্ন দেখা মানে ঘুমিয়ে ঘুমিয়ে মোবাইল ঘাঁটতে ঘাঁটতে স্বপ্ন দেখা নয়, শুয়ে শুয়ে স্বপ্ন দেখা নয়। রাত জেগে স্বপ্ন দেখা মানে বইয়ের টেবিলে বসে মুখ গুজে জল, চোখের জলের ঝাপটা দিয়ে স্বপ্ন দেখা। এটা এই স্বপ্ন দেখলেই কিন্তু তবে কিন্তু তুমি ওই স্বপ্নটা পূরণ করতে পারবে। ওই শুয়ে শুয়ে স্বপ্ন দেখলে ভাই হবে না। আবারও বলছি, খুব ভালো করে প্রিপারেশান নাও। প্রিপারেশান কিন্তু সবাই নিচ্ছে, সবাই নিচ্ছে এবং অলরেডি দেখবে তোমাদের থেকে কিন্তু অনেকে এগিয়ে আছে। কেন? আজকে আজকে এই মুহূর্তে যারা প্রিপারেশান শুরু করবে তাদের থেকে কিন্তু অনেকে এগিয়ে রয়েছে, যারা বিগত বছরগুলিতে কোনো না কোনো কারণে কোনো না কোনো পয়েন্টের জন্য বাদ গিয়ে চলে এসেছে। আমাদের ব্যাচের ধরো বা তার আগের ব্যাচে কিছু কিছু ছেলে মেয়েরা যারা রয়েছে তারা কিন্তু হয়তো পয়েন্টের জন্য বাদ গেছে, হয়তো ইন্টারভিউতে বাদ গেছে, হয়তো মাঠে বাদ গেছিলো, তারা কিন্তু এখন আহত বাঘ। তো তাদের সঙ্গে কম্পিটিশানের লড়াইয়ের জন্য কিন্তু প্রস্তুত হও। শুধুমাত্র তোমরা তোমাদের যারা পড়াচ্ছে তোমাদেরকে, আবারও বলছি, যারা তোমাদেরকে পড়াচ্ছেন তারাও কিন্তু তোমাদের সঙ্গে কম্পিটিশানে বসবে। কারণ এখন কিন্তু প্রচুর মেরিটোরিয়াস স্টুডেন্ট কিন্তু এই সকল পরীক্ষা দিচ্ছে, কারণ এই পরীক্ষাটা খুব ভালোভাবে তাড়াতাড়ি নিয়োগটা হয়। আবারও বলছি যে হ্যাঁ, তোমরা বলতে পারো তাহলে এতদিন তারা ঝুলে গেল কেন? যখন ডেট দিয়েছে, আমি আমি বারবার বলেছি যে ডেট নিয়ে তোমরা লাফাবে না, ডেট ঠিক পেয়ে যাবে। কোন ইউটিউব চ্যানেল কী করছে না করছে সেই দিকে তাকাবে না, নিজেরা নিজের মতন পড়াশোনা করো। কোনো ইউটিউবে কাট অফ দেখতে যাবে না, কোনো ইউটিউবে দেখতে যাবে না যে পরীক্ষার ডেট কবে আছে, এটা চেঞ্জ হবে কিনা, এগুলো কিছু দেখতে যাবে না। আর তোমাদেরকে সাবধান করার জন্য কিছু বলে থাকি, এখন দেখবে এখন বাজারে প্রচুর প্রচুর দেখবে তোমরা ইউটিউব চ্যানেল চলে আসবে, তারা বলবে আমি এই ব্যাচ লঞ্চ করছি, আমি ওই ব্যাচ লঞ্চ করছি, বা প্রচুর প্রচুর রকম মানে মোটিভেটেড কথাবার্তা বলবে, তোমাকে জ্ঞান দেবে, অনেক কিছু করবে। তো সেক্ষেত্রে দেখবে ওরা অনেক রকম ব্যাচ লঞ্চ করছে, কিন্তু আমি তুমি দেখবে মানে তুমি আমি তোমাকে বলছি, আমি যদিও কোনো রকম কোনো ব্যাচে কোনো জায়গায় ভর্তি হইনি, নিজের প্রিপারেশান, তাও তোমাদেরকে বলে রাখি যে ব্যাচে যদি ভর্তি হতে চাও আগে দেখবে যে সেই ব্যাচের মধ্যে কোয়ালিটি কী আছে। সেই ব্যাচে আমাকে দেখো অঙ্ক, যেটা অঙ্ক কথা বলি, অঙ্ক যখন করবে মানে সেই স্যার যেভাবে করাচ্ছেন অঙ্কটা, তার তো নিশ্চয়ই ফ্রি ডেমো ক্লাস কিছু পাবে। সেখানে দেখবে যে অঙ্কটা যে করাচ্ছেন সেই সেই ব্যাচের যে স্যার তোমাকে অঙ্ক করাচ্ছেন, সেই অঙ্ক করার সময় সে অঙ্কটা কোন পদ্ধতিতে করাচ্ছে, তার পদ্ধতিগুলো কতটা শর্ট, তার পদ্ধতি তুমি কতটা বুঝতে পারছো, সেইগুলো কিন্তু দেখার চেষ্টা করবে। তুমি হট করে একটা ব্যাচে ভর্তি হয়ে গেলাম, ভর্তি হওয়ার পরে দেখছি দাদা আমাকে প্রচুর ফোন করে, দাদা আমি ওই ব্যাচে ভর্তি হয়েছি, আমি অমুক জায়গায় অমুক স্যারের কাছে ভর্তি হয়েছি, অমুক ম্যাডামের কাছে ভর্তি হয়েছি, আমি বেকার দাদা, বেকার ভর্তি হয়ে গেলাম, কী করা যাবে? কিছু করার নেই ভাই, তুমি পয়সা দিয়ে কিনে নিয়েছো ব্যাচ, তোমাকে করতেই হবে, বা তুমি না করলে তুমি না করবে, কিছু করার থাকে না। সেক্ষেত্রে আমি বলি আগে আগে যাচাই করো যে সেই ব্যাচটা আদৌ জেনুইন কিনা, আদৌ ঠিকঠাক কিনা। হট করে এখন প্রচুর ব্যাচ লঞ্চ হবে, এখন প্রচুর ছেলেমেয়ে মাঠে দৌড়বে, এই ভিড়ের মধ্যে থাকবে না। প্রচুর দেখো যখন এই নোটিফিকেশান বেরোয়, তার থেকে বড় কী বলতো, যখন রেজাল্ট বেরোলো আমাদের, তারপরে তখন প্রচুর ছেলে মেয়ে পড়াশোনার জন্য একটা ক্রেজ যে আমি চাকরি পেতে হবে, পড়তে হবে। আস্তে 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 কিন্তু সংখ্যাটা অনেক নিচে নেমে। ধরো প্রথম যখন আমাদের রেজাল্ট বেরোলো, ধরো আমাদের রেজাল্ট বেরোলো, সেখানে আমরা একশো জন ধরো পরীক্ষার জন্য প্রিপারেশানটা শুরু করলো যে পুলিশ হতে হবে, যে এই ছেলেগুলো পুলিশ হয়ে গেলো আমাকেও পুলিশ হতে হবে। সেখান থেকে যখন আস্তে আস্তে ফর্ম ফিল আপ হলো, তখন সেখানে গিয়ে হয়তো আশি জন আসলো। আশি জন থেকে ফর্ম ফিল আপের পরে তোমরা দেখছো বিভিন্ন চড়াই উতরাই পার হয়ে প্রচুর ঝামেলা, রেজাল্ট বেরোচ্ছে না, তোমরা অনেকে ডেপুটেশন অনেক কিছু করেছো, করাটার পরে যাই হোক এখনও পর্যন্ত আমরা দেখ মানে যে পর্যায়ে এসেছে এখনও প্রিপারেশান ধরে রেখেছে খুব বেশি হলে তিরিশ পার্সেন্ট লোক। এই তিরিশ পার্সেন্টের মধ্যেই কিন্তু চাকরি পাবে মাত্র দশ পার্সেন্ট, তাও পাবে না। এই তিরিশ পার্সেন্টের দশ পার্সেন্ট কিন্তু চাকরি পাবে না। আমি বলে রাখি কিন্তু ভ্যাকেন্সি মানে ফর্ম ফিল আপের তুলনায় ভ্যাকেন্সি কিন্তু কম, ফর্ম ফিল আপের তুলনায় ভ্যাকেন্সি কিন্তু কম। তাই মাথায় রেখে দাও যে লড়াইটা যখন লড়াইয়ের ময়দানে যখন নেমেছো, লড়াইটা কিন্তু তোমাকে জিতেই আসতে হবে। ওই এই তো এবার না হলে পরের বার হবে, এই চিন্তা মাথায় আনবে না, এইবারেই পেতে হবে আমাকে, এইবারেই আমাকে চাকরিটা পেতে হবে, কারণ এরপরে কোনো সুযোগ হবে কি তার ঠিক নেই। কারণ এই যে দেখছো দু হাজার পঁচিশ, দু হাজার পঁচিশ, দু হাজার পঁচিশ, দু হাজার ছাব্বিশ এর নিয়োগ হয়ে যাওয়ার পরে আবার কবে নতুন করে নিয়োগ বেরোবে কেউ বলতে পারছে না, কেউ বলতে পারবে না যে এর পরের বছরে নিয়োগ হয়ে যাবে। তাই জন্য এইবারই তোমার শেষ চেষ্টা, এইবারেই তোমাকে চাকরিটা পেতে হবে। যারা মানে অনেকবার ব্যর্থ হয়ে হয়ে এসো তাদের জন্য তো একদম মানে তোমাদেরকে কুর্নিশ এবং তোমাদেরকে অনেক অনেক শুভকামনা শুভকামনা রইল। কারণ তো আমি জানি তোমরা এবছর নিশ্চয়ই একটা সিট তোমরা তোমাদের তোমাদের ঝুলিতে তোমরা একটা সিট আনবে এবং তোমাদের যে ফাইনালি যে professionally selected for the constable বা বা লেডি কনস্টেবল অথবা সাব ইন্সপেক্টর যে পদ আসবে সেই পদের জন্য সিলেক্টেড হবে, সেই ফাইনাল লিস্টে তোমার নাম থাকবে, সেই স্বপ্নটা তুমি দেখো। আর যারা ধরো এখন প্রথম প্রিপারেশন নিচ্ছ, প্রথমবার পরীক্ষা দিচ্ছ, তাদেরকে বলবো ভাই একটা কথা, আমি নিজে প্রথম ফার্স্টবার পরীক্ষা দিয়ে প্রথমবার চাকরি পেয়েছিলাম। তো প্রথম যারা প্রিপারেশন নিচ্ছ তারা স্ট্র্যাটেজি দেখো যে তোমার যারা তোমার দাদা দিদি যারা চাকরি পেয়েছে তারা কিভাবে চাকরি পেয়েছে সেটা আগে জানতে হবে, আর যারা ব্যর্থ হয়েছে তারা কেন ব্যর্থ হয়েছে তার ব্যর্থ হওয়ার কারণটা তোমাকে জানতে হবে। কোন কোন জায়গায় দেখো সব মানে কম্পিটিশান মার্কেট বা কম্পিটিশান কম্পিটিটিভ এক্সাম এমন একটা জিনিস, তুমি মাধ্যমিকে স্টার পাওয়া ছেলে কিন্তু চাকরি পাবে না, কিন্তু মাধ্যমিকে থার্ড ডিভিশন পাওয়া ছেলে চাকরি পেতে পারে। কারণ কারণ একটাই হচ্ছে তার প্র্যাকটিস, তার স্ট্র্যাটেজি যেমন থাকবে তেমন। এটা হচ্ছে কম্পিটিটিভ এক্সাম, মানে তোমাকে তোমার দৌড় যে দৌড় চলছে সেই দৌড় ধীর গতির দৌড় হচ্ছে, এখানে ফার্স্ট সেকেন্ড থার্ড মানে ওরম আগে গেলে হবে না, ধীর গতির দৌড়ে যে সবচেয়ে বেশি দম নিয়ে যেতে পারবে সেই কিন্তু জিতছে। তেমনই হচ্ছে জিনিসটা, এই তোমাকে ভালো করে ভালো করে তোমাকে প্রিপারেশান নিতে হবে। চারিদিকে বিভিন্ন রকম কথাবার্তা এখন আবার শুরু হবে, ধর ফর্ম ফিল আপ হয়েছে, কদিন পরে আবার বেকার, আবার দেখবি এই রেজাল্ট ডেট দিয়েছে, আবার কিছু একটা কারণে দেখবি বন্ধ হয়ে যাবে। ওসবে মাথা দেবে না ভাই, ডেট যখন দিয়েছে পরীক্ষা কিন্তু পরপর হবে, পরীক্ষা পরপর হবে। নিশ্চয়ই কোনো কোনো কিছু সলিউশন হয়েছে বলেই ডেটগুলো কিন্তু দিয়েছে। পিআরবি কিন্তু ডেট এমনি এমনি দেয় না, যে কোনো ডেট টেন্টেটিভ ডেট দেওয়া মানে কিন্তু পিআরবি এখন তো কত সুন্দর টেন্টেটিভ ডেট দিয়ে দিচ্ছে, আমাদের সময় কিন্তু সেই ডেট পেতাম না আমরা। তো এই ডেটগুলো কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ, তো ভালো করে মাথায় রাখবে যে ডেট যখন পেয়েছো এই ডেটের আশেপাশে কিন্তু পরীক্ষা হবে, মানে টেন্টেটিভ ডেট মানে এই দেশে এই দিনেই পরীক্ষা হবে তার কোনো গ্যারান্টি নেই, টেন্টেটিভ বলা হচ্ছে। তো এর আশেপাশে কিন্তু পরীক্ষা হবে এবং পরীক্ষার প্রিপারেশান প্রস্তুতি কিন্তু বোর্ডও নিচ্ছে, তোমরাও নেবে, মানে তারা পরীক্ষা নেওয়ার জন্য যে প্রস্তুতি সেটা নেবে নিশ্চয়ই বোর্ড, কারণ যখন ডেট দিয়েছে। এবং তোমরা নেবে হচ্ছে তোমরা পরীক্ষার হলে কীভাবে পরীক্ষা দেবে, তোমরা পরীক্ষার দিন কী করবে, তোমাদের মেন্টালি কীভাবে প্রিপারেশান হবে, সমস্ত বলে দেবো, আমার ভিডিও বলা আছে। যাই হোক, বেশি বড় করবো না, আশা করেছি আশা করছি বুঝতে পেরেছো কিছুটা। আর এরপরও আমি আমার চ্যানেলে কিছু কিছু ক্লাস আনবো, কিছু ক্লাস বলতে ওই ফালতু ক্লাস যেটা তোমরা ইউটিউবে চাও ওরকম ক্লাসতে আলটিমেট করে কোনো লাভ নেই। কিছু কিছু বলতে কোন টপিক, কোন টপিকের কোন জায়গাটায় তোমার তুমি ছেড়ে যাও, মানে যেই জায়গার থেকে প্রশ্ন আসে কিন্তু আমরা সাধারণত মিস করে যাই, সেই জিনিসগুলো তোমাদের আনতে হবে। মানে ধরো এমন একটা ইতিহাসের চ্যাপ্টার আছে যেই জায়গাটা আমরা মিস করি, আমরা বাবার হইলে আবার জ্বর পড়ে চলে আসছি, কিন্তু বাবার হইলে আবার জ্বর ওই সমস্ত না পড়ে যে কোন স্থাপত্যটা কোথার থেকে হয়েছে, কেন হয়েছে, কী হয়েছে, বা ওই জিনিসটা ধরো পানিপথ, পানিপথের সঙ্গে বর্তমানে বর্তমান এখনকার কারেন্ট অ্যাফেয়ার্সের সঙ্গে যুক্ত কোনো একটা কোনো একটা জিনিস, যেমন যেমন হচ্ছে ওই আমাদের, আমি নামটা এই মুহূর্তে ভুলে যাচ্ছি, ওই আরে সোনার ছেলে আমাদের ইয়ে পেলো, নীরাজ কি একটা নাম, যাই হোক মাফ করবে ভুলে যাচ্ছি নামটা, তো চর্চা না থাকলে যেটা হয়, তো ওনার বাড়ি কিন্তু পানিপথে ছিল, ঠিক আছে। তো সেই রিলেটিভ কিন্তু প্রশ্নপত্র আসবে, সেই রকম টাইপের প্রশ্নপত্র আসে, ওটা কিন্তু মাথায় রাখবে যে বা যে আমাকে কারেন্ট অ্যাফেয়ার্সের সঙ্গে সঙ্গে সেই জায়গার কারেন্ট মানে সেই জায়গার ইতিহাসটা কী আছে ওই জায়গাটা আমাকে জেনে নিতে হবে, কেন ইতিহাস প্রশ্ন আসছে বা ভূগোল প্রশ্ন আসছে কিন্তু সম্পূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্সের পরে নির্ভর করে। আর এখন তুমি আমাদের এই ইন্টারন্যাশনাল যে কারেন্ট অ্যাফেয়ার্সগুলো আছে সেটা কিন্তু আসবে বেশি, কারণ ইন্টারন্যাশনাল কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু প্রচুর একটা দেখতে পাচ্ছি হাইলাইটেড বিষয় এখন। এখন মুখে মুখে কিন্তু টিভি খুললেই, পেপার খুললেই তুমি কিন্তু ইন্টারন্যাশনাল কারেন্ট অ্যাফেয়ার্স দেখতে পাচ্ছ। তো ইন্টারন্যাশনাল কারেন্ট অ্যাফেয়ার্সটা ভালো করে কিন্তু মাথায় রাখবে, ন্যাশনাল তো রাখছোই, রাজ্যের রাখছো এবং তুমি ইন্টারন্যাশনালটা রাখবে, কারণ এই তিনটে থেকে কিন্তু মোটামুটি একটা ভালো নাম্বার থাকবে। এবং আমার আমার বিশ্বাস, আমার দৃঢ় বিশ্বাস, এই ট্রেন্ড মানে যে ট্রেন্ডে এই ইন্টারন্যাশনাল প্রশ্নটা হচ্ছে, যেটা এসএসসি ট্রেন্ডে আছে বা রেলের ট্রেন্ডে যা যাচ্ছে, সেই ট্রেন্ডেই কিন্তু পিআরবি যাবে। কারণ পিআরবির একটা আমি জিনিস দেখেছি যে পিআরবির প্রশ্নপত্র অনেকটা কিন্তু সেন্ট্রালের এসএসসি ঘেঁষা বা রেল ঘেঁষা, এটা মাথায় রাখবে, ঠিক আছে। ওই জন্য বলছি তোমাদের কিন্তু ওই ট্রেন্ডটা একটু ফলো করো। প্রিভিয়াস ইয়ার কোশ্চেন ইংলিশ, ইংলিশের ক্ষেত্রে একদম ডিটো, একদম ডিটো এসএসসি, মানে ডিটো এসএসসি যেরকম টাইপের প্রশ্ন আসে এসএসসি, সিজিএল, এমটিএস, সেই প্রিভিয়াস ইয়ার সলভ করো, সেইরকম ঘেঁষা, পুরো সেম সেইরকম ঘেঁষা। কোনো অনেক সময় দেখা যায় যে প্রশ্ন দেখবে যে সেম প্রশ্ন হয়তো দিয়ে দিয়েছে, হয়তো বিগত বছর তিন চার বছর আগের কোনো একটা এসএসসি সিজিএল এর প্রশ্ন বা এসএসসি এমটিএস এর প্রশ্ন, সেই প্রশ্নটা দেখবে তুমি তোমার পেপারে চলে এসেছে। তো মোটামুটি প্রিপারেশান স্ট্র্যাটেজিটা তোমরা ঠিক রাখবে। আমি ভবিষ্যতে ভিডিও করে বলে দেবো যে কোন, আমি এমনিও করেছি, আগে অনেক ভিডিও করেছি, আবার নতুন করে করবো, যেহেতু নতুন উদ্যমে আমরা আবার লড়াই করছি। তো এই উদ্যমের লড়াইতে তোমাদের সঙ্গে আমিও আমিও তোমাদের সঙ্গে একজন সৈনিক ধরতে পারো, আমি তোমার সঙ্গে আছি। তো ভালো করে প্রিপারেশান নাও, যে কোনো যে কোনো রকম সমস্যা যে আমার দাদা এই জায়গায় সমস্যা হচ্ছে, এই জায়গায় অঙ্ক বুঝতে অসুবিধা হচ্ছে, এই জায়গায় এই সমস্যা হচ্ছে, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, তোমাদের ডেসক্রিপশনে দেখতে পারবে। আমাদের গ্রুপ রয়েছে, অনেকে অনেকের কাছে আমার নাম্বার রয়েছে, হোয়াটসঅ্যাপ নাম্বারটা রয়েছে, তো তোমরা সেখানে মেসেজ করবে, ফোনে পাবে না, মেসেজ করবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবে বা গ্রুপের মধ্যে তোমার সলিউশনটা, তোমার প্রশ্ন ধরো একটা আটকে গেছে, তুমি গ্রুপে দিয়ে দাও না, ওখানে প্রচুর ছেলে মেয়ে আছে যারা কিন্তু প্রিপারেশন করছে, সলভ করছে, সে তোমাকে সলভ করে দিয়ে দেবে। তো এইভাবে প্রিপারেশনটা নাও, এইভাবে প্রিপারেশন শুরু করতে লাগো। জিকের সমস্ত কিছু আমি আস্তে আস্তে ধীরে ধীরে বলে দেবো। চলো ভিডিওটা আশা করছি বুঝতে পেরেছো। তো এই যে দম দিয়ে কথাটা বললাম তোমাদের সঙ্গে, যে সেটা জোশ দিয়ে কথাটা বললাম, সেই জোশ দিয়ে কিন্তু তোমাকে পড়াশোনাটা শুরু করতে হবে, পড়াশোনাটা করতে হবে এবং চাকরিটা পেতে হবে। চাকরি পেয়ে ঠিক এই জোশ দিয়েই কিন্তু তোমাকে আমার চ্যানেলে এসে বলতে হবে, হ্যাঁ দাদা পেরেছি, আমার লিস্টে অমুক জায়গায় নাম আছে এবং তোমাকে নিয়ে আমি আবার ভিডিও করবো, সেই ভিডিওতে তোমার কথা বলবো যে হ্যাঁ এই ছেলেটা বা এই মেয়েটা কিন্তু চাকরি পেয়েছে। চলো এটুকুই রাখলাম। ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রাখো, পরিবারের খেয়াল রাখো, আর অবশ্যই মোটিভেটেড থেকো। জয় হিন্দ।